নমস্কার বন্ধুরা, শীতকাল মানে বিভিন্ন ধরনের সবজি। আজকে মা তৈরি করেছে বিভিন্ন ধরনের সবজি দিয়ে ভুনা খিচুড়ি। সবজিগুলোর মধ্যে রয়েছে ফুলকপি, আলু, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, বাঁধাকপি, শিম। এখানে রয়েছে কাঁচামরিচ, টমেটো এবং পেঁয়াজ। এখন একটি পাত্রে দুই পট চিনি গুঁড়া চাল, দেড় কাপ মুগ ডাল, দেড় কাপ মসুরির ডাল। এখন এগুলোকে ভিজিয়ে রাখবে। এখানে দুই পট চালের সাথে চার পট পানি ব্যবহার করেছে। যেহেতু ডাল আর সবজি ছিল তাই সেখানে আরও এক কাপ পানি অ্যাড করেছে। এখন একটি পাত্রে রান্নার সাদা তেল দিয়ে দিবে। তাতে দিয়েছে কিউট করে রাখা কেটে রাখা আলুগুলো, শিম, ফুলকপি। এখন একটু ভালো করে নাড়িয়ে নেবে। তাতে দিয়ে দিয়েছে বাঁধাকপি। এখন এগুলো ভালো করে নাড়িয়ে ভেজে নেবে। ভেজে নেওয়ার আগে তাতে দিয়ে দিয়েছে হলুদের গুঁড়া, লবণ। এখন এটাকে হালকা লালচে করে ভেজে নেবে। এখন অন্য একটি পাত্রে দিয়েছে তেজপাতা, দারুচিনি, এলাচ।
এখন তাতে দিয়ে দিবে পেঁয়াজ কুচি। এখন এগুলোকে লালচে করে ভেজে নেবে। তাতে দিয়ে দিয়েছে রসুন বাটা, আদা বাটা আর জিরা বাটা। ভালো করে কষিয়ে নেবে। তাতে দিয়ে দিয়েছে হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া। এখন এটাকে ভালো করে কষিয়ে নেবে। এখন তাতে দিয়ে দিয়েছে অল্প একটু পরিমাণে চিনি। এখন ভিজিয়ে রাখা চাল ডালগুলো তাতে অ্যাড করে দেবে। এখন এটাকে ভালো করে নাড়িয়ে নেবে। এখন এতে অ্যাড করে দিয়েছে ভাজা বাদাম। অনেক সুন্দর একটা কালার এসে গেছে এতটুকুতেই। এখন এতে পানি দিয়ে দিয়েছে। এখন এতে দিয়ে দিবে ভাজি করে রাখা সবজিগুলো। এখন ভালো করে নাড়িয়ে নেবে। তাতে দিয়ে দিয়েছে টমেটো। এখন দিয়ে দেবে কাঁচা লঙ্কা।
ঢাকনা দিয়ে রেখে দিয়েছে। খিচুড়িগুলো রান্না হয়ে গেছে। পানির পরিমাপ ঠিক থাকায় খিচুড়ি হবে ঝরঝরে। খিচুড়ির সাথে ছিল ডিম ভাজা আর বেগুন ভাজা।